এ যুবক, দিল দিয়ে চিন্তা করে দেখো তো, তোমার টাকার এমবি কিনে, তোমার টাকা দিয়ে এমবি কিনে, তোমার বাপের কষ্ট উপার্জিত টাকার ফোন কিনে তুমি ফেসবুক ব্যবহার করছো। ফেসবুকের মধ্যে একটা সুন্দর আপডেট অথবা বর্তমানে যেটা ভাইরাল একটা গান, কথার কথা, ওই গানটা শুনতেছো, তোমার মনে হলো খুব ভালো লাগতেছে, শেয়ার করে দেই। তুমি তো গানটা শুনে গুনাহ করলা রে ভাই, তুমি যে শেয়ার করলা ফেসবুকে, তোমার ফ্রেন্ড সার্কেলেরা দেখলো, ওরা দেখে তো ওদের ব্যক্তিগত জায়গা থেকে একটা পাপ করলো, পাপ হলোই। তোমার শেয়ার করার কারণে, তোমার একটা লাইক দেওয়ার কারণে ওর একটু রিচ বাড়লো। তুমি ভিডিওটা একবার ভিউ করার কারণে, ওই ভিডিওর রিচ বাড়ার কারণে অন্যদের, তোমার ফ্রেন্ডদের, তা মিউচুয়াল ফ্রেন্ডদের কাছে যে ভিডিওটা গেল, এই যে তোমার একটা লাইক দেওয়া, তোমার একটা কমেন্ট করা, তোমার একটা শেয়ার দেওয়ার জন্য যেই গুনাহটা তুমি করলা, ওই গুনার ভাগিদার তোমার যে বন্ধুরা হচ্ছে, ওই বন্ধুর গুনার ভাগও কিন্তু তোমাকে নেওয়া লাগবে। নাউজুবিল্লাহ পড়ো। তার মানে হলো তুমি নিজে দেখে ভুল করলা, তুমি ভিডিওটা বন্ধুদের মাঝে দেওয়ার জন্য শেয়ার করে দিলা, দিয়ে তোমার শেয়ার করার কারণে তোমার ফেসবুক ফ্রেন্ডেরা ওই ভিডিওটা দেখলো, ওই ভিডিওটা দেখে ও যে গুনাহ করলো, ও তো ওর খাতায় তো গুনাহ লেখা হলোই, তোমার কারণে যেহেতু দেখলো সেই কারণে ওর গুনাহটাও তোমার আমল নামায় লেখা হবে। নাউজুবিল্লাহ বলবা না? এর জন্য যুবক, তুমি তো গুনাহ করতেছো, তো অন্যের গুনার ভাগটা কি দরকার রে ভাই তোমার নেওয়ার? এজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, যুব সমাজ ধ্বংসের পিছনে সবচাইতে বর্তমানে উল্লেখযোগ্য একটা বিশেষ কারণ হলো আমাদের যুবকেরা মোবাইল ফোনগুলো খারাপভাবে ব্যবহার করে, খালি গান বাজনাকে লাইক দেয়, গানকে শেয়ার করে, ফায়সা ভিডিও দেখে, লাইক দেয়, কমেন্ট করে। কমেন্ট করার কারণে তো রিচ বাড়ছে, রিচ বাড়ে না, এজন্য তোমার ভিডিওটা তো অন্যজনও দেখে। সুতরাং আমরা যারা মোবাইল ব্যবহার করছি, সোশ্যাল মিডিয়ার মধ্যে সবসময় থাকছি, বিভিন্ন ফাহেসা কন্টেন্ট বানাচ্ছি, এগুলোকে আমরা বন্ধ করি ভাইয়া। এগুলো চললে তুমি দিন দিন ধ্বংসের পথে এগোচ্ছ, তুমি নিজেও কল্পনা করতেছো না, বুঝতেছো না তোমার পথটা কোন দিকে যাচ্ছে। আল্লাহ পাক বলছেন, যারা এই যে আমি একটা কোমল হৃদয় দিল দিলাম, মন দিলাম, এই মন দিয়ে যে যুবকেরা, যে মানুষেরা সব সময় খারাপ চিন্তা করে, নারীদেরকে নিয়ে খারাপ কল্পনা করে, খারাপ গল্প গুজব করে, যুবকেরা শোনো, এজন্য কিন্তু আল্লাহ পাক তোমার দিলটাকে নষ্ট করছেন। তোমার কাছে ভালো কিছু বললে আর ভালো লাগে না। কথা বলো ঠিক কিনা? যারা দিলটাকে খারাপ কাজে ব্যয় করবে, ওদের দিলের মধ্যে ভালো কিছু আর প্রবেশ করবে না, আল্লাহ পাক মোহর মেরে দিবেন। এদের প্রথম নাম্বার শাস্তি হলো আল্লাহ ওদেরকে জাহান্নামের জন্য সিলেক্ট করবেন। আর দ্বিতীয় নাম্বার দুনিয়ার লাঞ্ছনা হলো আল্লাহ পাক ওদেরকে এমন একটা অবস্থানে নিয়ে যাবেন যে আল্লাহ পাক তাদেরকে চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ নিকৃষ্ট হিসাবে দুনিয়ার বুকে পরিচিতি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের অতীতে অনেক এমন গেছে, খারাপ কাজ করতে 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 আল্লাহ পাক ছাড় দিয়েছে বিভিন্ন কারণে। একবার যখন ধরে ফেলেছে, পুরা বাংলাদেশব্যাপী, পুরা বিশ্বব্যাপী ওকে লাঞ্ছনার পাত্র মানুষেরা বানাইছে। কথা বলে ঠিক কিনা? এমনি এমনি হয়নি, যেটা আল্লাহর কথা আছে। তো আল্লাহ বলেছেন, বান্দা তোমরা অন্যায় করছো, আমি মেনে নিচ্ছি, ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি যদি ধরে ফেলি তোমার কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। আল্লাহর কথা। এজন্য প্রিয় মুসল্লিন করম, যুবকেরা শোনো, এই মোবাইল সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমরা যে বানাচ্ছি, মোবাইলের পিছনে সময় ব্যয় করছি, এই মোবাইলের পিছনে আমার আপনার তোমার সময়টা যেন খারাপ পথা পন্থায় খারাপভাবে ব্যবহার না হয়। তুমি মোবাইল চালাও, আমরাও চালাই, সবাই চালায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য কালিমাত শুকর পড়ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার অন্যান্য কাজ থেকে ফারেক করে বিরত রেখে বিগত একটি সপ্তাহ পর আল্লাহর ঘর মসজিদে, জুমার মসজিদে আসার মতো সুযোগ দিয়েছেন। এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। যুব সমাজ একটি দেশের শক্তি, সম্ভাবনা এবং ভবিষ্যৎ, কিন্তু সেই শক্তি আজ নানা কারণে, বিভিন্ন কারণে ধ্বংসের পথে এগোচ্ছে। কোরআন ও হাদিসে আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সতর্কতা বার্তা যেগুলো আমাদেরকে আল্লাহ পাক দিয়েছেন, নবী দিয়েছেন, সেই সতর্ক বার্তা পাওয়ার পরেও, জানার পরেও আমাদের যুব সমাজ এগুলোকে অ্যাভয়েড করে চলে। দুনিয়ার মোহে, দুনিয়ার জিনাত সৌন্দর্যের পেছনে দৌড়াতে দৌড়াতে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইহুদিদের বিভিন্ন চক্রান্তের ফাঁদে আমাদের যুবকেরা পড়ে, ইহুদের ইহুদিদের বিভিন্ন চক্রান্তের ফলাফলের কারণে আমরা আজকে যুব সমাজকে ধ্বংসের পথে দেখছি। আমাদের মুসলিম যেই যুবকদের ঐতিহ্য, মুসলিমদের যে ঐতিহ্য, এগুলোকে ভুলে আমরা জাহান্নামের পথে বেধর্মীদেরকে, ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে অনুসরণ করে জাহান্নামের দিকে আগাচ্ছি, যেটা সরাসরি আল্লাহ পাক কোরআনে হাকিমের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা। আল্লাহ বলছেন, দুনিয়ার ইমানদার, তোমরা কখনোই ইহুদি, খ্রিস্টান, নাসারাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করো না। অথচ আমরা আমাদের কৃষ্টি কালচারগুলো ইহুদিদের মতো হয়ে যাচ্ছে। এগুলোর কারণে আমাদের যুব সমাজ ধ্বংসের পথে। সম্মানিত ভাইরা, তবে আমরা যুব সমাজদেরকে ধ্বংস থেকে বাঁচার জন্য যে সতর্ক বিষয়গুলো আলোচনা করলে, আমলে পরিণত করলে, সতর্ক হলে যুব সমাজকে, আমাদের প্রিয় যুবক ভাইদেরকে বাঁচাতে পারবো, সে ব্যাপারে আমরা ধারাবাহিক আলোচনার মধ্যে গত জুমায় সম্ভবত দুইটা পয়েন্ট আলোচনা করা হয়েছিল। এক নাম্বার ছিল সকল প্রকার নেশা দ্রব্যগুলোকে আমরা হারাম মনে করে নেশাদ্রব্য এবং জুয়া খেলা এই ধরনের কাজ থেকে আমরা যদি বিরত থাকতে পারি, তাহলে আমাদের যুবকদেরকে ভালো রাখা সম্ভব হবে। দ্বিতীয় নম্বর আরেকটি পয়েন্টে আলোচনা করা হয়েছিল, আমাদের বন্ধু, আমাদের সাথী, আমাদের চলাফেরা করার ক্ষেত্রে যাদেরকে আমরা ফ্রেন্ড মনে করি, আমরা যাদেরকে খুব কাছের মনে করি, যাদেরকে ভালোবাসা দেই, ভালোবাসি, মহাব্বত করি, এই বন্ধুগুলো যেন আমাদের সঠিক হয়। বন্ধুগুলো যদি আমাদের বিপথের হয়, খারাপ পথের হয়, তাহলে আমরাও ভালো থাকার চেষ্টা করলেও পারবো না। খারাপ বন্ধু কিন্তু আমাদেরকে খারাপ বানায় ফেলবে। এজন্য আল্লাহ পাক কোরআনে হাকিমে সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াতে কারিমায় যে কথা সতর্ক দিয়ে বলেছে, আলোচনা শুনেছি, আল্লাহ বলছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের দিন যুবকেরা আফসোস করবে, মানুষের আফসোস করবে, হাই আফসোস, ইয়া লাইতা লাইতানি, আমার আফসোস, আমার কষ্ট হচ্ছে, আমি কেন এমন করেছি, লাম আত্তাখিদ ফুলানান খলিলা, বন্ধু হিসাবে অমুক ব্যক্তিকে কেন বন্ধু বানাইছিলাম, কেন অমুক ব্যক্তির সাথে চলেছিলাম, যার সাথে চলার কারণে আমিও গুনার কাজ করেছি, এই গুনার কাজ করার কারণে আজকে আমি জাহান্নামে যাব, এই কথা বলবে আর এক শ্রেণীর মানুষেরা আফসোস করবে। আল্লাহ পাক কোরআনে হাকিমে এই কথাটা আমাদেরকে জানিয়েছেন। সুতরাং প্রিয় যুবক ও মুসলিম করম, আপনাদেরকে বলবো, আমরা আমাদের সঙ্গী সাথী যাদেরকে গ্রহণ করব, যাদের সাথে চলাফেরা, উঠা বসা, বন্ধুত্ব তৈরি করব, তাদেরকে ইসলামের পথে থাকবে এমন মানুষকে আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। এ কথা আমরা গত জমে আলোচনা শুনেছি। সম্মানিত ভাইয়েরা, এরপরে আরেকটি বিষয় হলো মোবাইল, সোশ্যাল মিডিয়া এবং কন্টেন্ট, ইন্টারনেট, সিনেমা, গান বাজনা ইত্যাদির কারণে, বিশেষ করে ইন্টারনেটের মাধ্যমে যেই সামগ্রীগুলো পরিচালিত হয়, মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ইত্যাদি, এই ব্যাপারগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমি যেন মানে মোবাইল যেন আমাকে ব্যবহার না করে, আমি যেন মোবাইলকে ব্যবহার করি, বিষয়টা এমন হতে হবে। এই কথাটার একটু গভীরতা আছে। মোবাইল ইচ্ছা মতো আমরা ব্যবহার করব, আমার টাকার কিনা মোবাইল আমি যেমন ইচ্ছা ব্যবহার করব, কিন্তু আমি মমিন ইমানদার মুসলমানের সন্তান হয়ে আমি ইহুদি, খ্রিস্টান, নাসারাদের কৃষ্টি কালচারকে দেখব, কৃষ্টি কালচার অনুযায়ী আমার ফোনটাকে, আমার ল্যাপটপটাকে, আমার কম্পিউটারটাকে ব্যবহার করব, এটা হতে পারে না। এজন্য বলা হচ্ছে আপনার মোবাইল আপনি যেমন ইচ্ছা সৎভাবে, যেহেতু আপনার চিন্তাভাবনা সৎ, আপনি সৎভাবে ব্যবহার করতে শিখেন, ব্যবহার করেন।
অসৎভাবে ব্যবহার আপনাকে করাবে। এই যে দেখেন, গতকালকেও একজন বলছিল, আমাদের অ্যান্ড্রয়েড ফোনগুলোতে, স্মার্টফোনগুলোতে এমন কোনো অ্যাপস নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো অপশন নাই যে অপশনের মধ্যে ঢুকলে অ্যাড নাই। এই কথা বলেন যুবকেরা, ঠিক আছে না? কোনো একটা জায়গা বাকি নাই যেখানে ঢুকবো আমি অ্যাড দেখাবে না। আর অ্যাডগুলো তো খুব সুন্দর অ্যাড দেখায় এমন না। আমি মোবাইল সম্পর্কে অনেক ভালো না বুঝলেও মোবাইল যতটুকু চালায়, এই যে যখন ইউটিউবে ওয়াজ শোনার জন্য ঢুকি, তো যেই ওয়াজটা ইউটিউবে প্লে করা আছে ওই ওয়াজের নিচে এমন একটা ফাহেসা, এমন একটা খারাপ ড্রেস পরে একটা মেয়ের ছবি এসে আছে, এবং ওইটা হলো অ্যাড, কোনো একটা অ্যাপসের অ্যাড। যারা যুবক ফোন চালাও তারা আমার কথাগুলো ভালো বুঝতেছো, কথা বলো ঠিক কি না? গতকালকে রাত্রিতে খাটের উপরে বসে যে কোনো কারণে, মানে আজকে জুমা, আমি যে কোনো কারণে ফোনে একটু সার্চ দিব, ইউটিউবে ঢুকেছি, আমার শাশুড়ি আমার পাশে বসে আছে, ইউটিউবে ঢুকেছি আর যেই ওয়াজটা প্লে করেছি নিচে ওই ধরনের একটা অ্যাড আলা, মানে অশ্লীল পোশাক পরে একটা মেয়ের ছবি দিয়ে রাখছে। আমার এত লজ্জা এবং খারাপ লাগলো। ওটাতে আমাদের ইচ্ছার কারণে আসছে। এটার কারণ কি? এগুলো পরিচালনা তো ইহুদিরা করে। আপনি খারাপ ছবি না দেখতে চাইলেও আপনার কাছে খারাপ ছবি চলে আসবে। যুবকেরা বলো ঠিক কিনা কথা? খারাপ ছবি চলে আসতেছে। আমি আপনি ফেসবুক চালাই, টাইম লাইনে ম্যাক্সিমাম জনের টাইম লাইনে খালি গান বাজনা, ফাহেসা নাচ গান ইত্যাদি এগুলো আসতেছে, সিনেমা নাটকের ক্লিপগুলো এগুলো আসতেছে। তা তারা যে ওগুলো বেশি দেখে ওই জন্য বারবার ওগুলো দেয়। ইভেন যুবকেরা বুঝতেছে কথাগুলো। ইভেন আমি যদি আমার এক বন্ধুর সাথে মোবাইল টিপতে টিপতে ধরেন যে আলোচনা করতেছি খারাপ কোনো বিষয় নিয়ে, কোনো একটা টপিক নিয়ে আলোচনা করছি, এটা বাস্তবতা আমি প্রমাণ দেখেছি। পরবর্তীতে আপনি ফেসবুক চালাবেন, দেখবেন যে ওই খারাপ টপিকের বিষয়ের মতো কিছু ভিডিও আপনার কাছে আসতেছে। যুবকেরা বলো এমনটা নয়? এমনটাই। তার মানে আমি আপনার কথাগুলো, ভয়েসগুলো কিন্তু ফোনগুলো শোনে। আপনি একটা জুব্বা কিনবেন অনলাইনে, আপনি জুব্বার কথা কিনা বেচার কথা কারোর সাথে কথা বলবেন, পরবর্তীতে ফেসবুক চালা দেখবেন যে জুব্বা যে পেজগুলো বিক্রি করে ওই পেজের অ্যাড আপনার ফোনে অটোমেটিকলি চলে আসবে। তার মানে হলো আমার আপনার কথাগুলো কিন্তু ফোন শুনতেছে, পরবর্তীতে ফিডব্যাক হিসাবে ফোন কিন্তু ওইভাবেই দেয়। এই যে বুস্টিং করে, বুস্ট করে, এগুলোর পিছনে কিন্তু ওটার একটা মেহনত আছে, কারণ আছে। এজন্য আমি বলছি যে মোবাইল সোশ্যাল মিডিয়াতে আমরা যারা ভরপুর সময় ব্যয় করছি, এ সোশ্যাল মিডিয়াগুলো যেন খারাপভাবে ব্যবহার না হয়, এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য মানুষদেরকে বুঝ শক্তি দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে কলব দিয়েছেন, মেধা শক্তি দিয়েছেন। আমরা যদি মেধা শক্তিকে ভালো কাজে ব্যয় করতে চাই তাহলে কিন্তু আমাদের সব কিছু ভালো ভালো আসবে। আর আমি আপনি যদি মনে করি আমার দিলটাকে খারাপ দিকে নিয়ে যাব, আপনার দিলের মধ্যে খারাপ চিন্তা ভাবনা করবেন, মনের মধ্যে কোনো কু চিন্তা ভাবনা করার কারণে আপনার সামনে কিন্তু খারাপ কিছুই আসবে। এমনকি যে টেকনোলজিটা মোবাইল ব্যবহার করে, আপনি যদি আপনার বন্ধুর সাথে খারাপ আলোচনা করেন, কোনো মেয়েকে নিয়ে খারাপ আলোচনা করেন, নায়ক নায়িকাদেরকে নিয়ে যদি আলাপ আলোচনা করেন, গল্প গুজব করেন, তাহলে টেকনোলজির এটা ক্ষমতা, ওই সময় আপনার খারাপ কথাগুলোকে সে রেকর্ড করে ফেলবে। পরবর্তীতে আপনাকে আপনার ফোনের মাধ্যমে খারাপ সিনগুলো দেখাবে, খারাপ ভিডিওগুলো আপনার ফোনে চলে আসবে। এটাই বাস্তবতা। এই জন্য কোরআনে হাকিম আল্লাহ জানিয়েছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরা। ও বান্দা, আমি আল্লাহ যাদেরকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছি তাদের বৈশিষ্ট্য, তাদের কি কারণ হবে জানো নাকি? আল্লাহ বললেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আমি আল্লাহ বান্দাদেরকে কলব দান করেছি, দিল দান করেছি, মনটা দান করেছি। এই মন দিয়ে যারা ভালো কিছু চিন্তা ভাবনা করবে, দিলের মধ্যে সব সময় ভালো কিছু ভাবনা চিন্তা করবে, আমি আল্লাহ কিন্তু তার দিলের মধ্যে তার ব্যবহারিক দৈনন্দিন জীবনে ভালো কিছুই দেব। আর যেই বান্দা সব সময় দিলের মধ্যে খারাপ চিন্তা করবে, দিলের মধ্যে কুপ্রবৃত্তিকে কাজে লাগাবে, দিলটাকে দিয়ে খারাপ কিছু গল্প গুজব করবেন, চিন্তা ভাবনা করবে, মনের মধ্যে কল্পনা করবে, আমি আল্লাহ জানায়া দিলাম বান্দারা শোনো, ওই মানুষটা খারাপ চিন্তা করার কারণে এক নাম্বার তাকে তো আমি জাহান্নামে দেব। দুনিয়ার বুকে, দুনিয়ার জমিনে আমি আল্লাহ চতুষ্পদ জন্তুকে যেমন মানুষ খুব একটা ভালোবাসে না, চতুষ্পদ জন্তুকে মানুষ যেমন গালিগালাজ করে, চতুষ্পদ জন্তু মানে যেমন আমাদের কাছে একটা খারাপ অবস্থান আসে। আল্লাহ বলছেন, যারা আমি আল্লাহর দেওয়া দিলটাকে ভালো কাজে ব্যয় করে না, আমি আল্লাহর দেওয়া মনটাকে ভালো চিন্তা ভাবনা করে না, ওই ব্যক্তিরা যারা খারাপ চিন্তা করে ওদেরকে তো জাহান্নামে দিব দিব। আমি আল্লাহ বলে দিলাম, বালহুম আদল্লু উলাইকা হুমুল গাফিলুন। বান্দা, তোমাকে আমি আল্লাহ চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ বলে আখ্যা প্রদান করলাম। নাউজুবিল্লাহ পড়বেন না?
আল্লাহ পাক বলছেন, যারা এই যে আমি একটা কোমল হৃদয় দিল দিলাম, মন দিলাম, এই মন দিয়ে যে যুবকেরা, যে মানুষেরা সব সময় খারাপ চিন্তা করে, নারীদেরকে নিয়ে খারাপ কল্পনা করে, খারাপ গল্প গুজব করে, যুবকেরা শোনো, এজন্য কিন্তু আল্লাহ পাক তোমার দিলটাকে নষ্ট করছেন। তোমার কাছে ভালো কিছু বললে আর ভালো লাগে না। কথা বলো ঠিক কিনা? যারা দিলটাকে খারাপ কাজে ব্যয় করবে ওদের দিলের মধ্যে ভালো কিছু আর প্রবেশ করবে না, আল্লাহ পাক মোহর মেরে দিবেন। এদের প্রথম নাম্বার শাস্তি হলো আল্লাহ ওদেরকে জাহান্নামের জন্য সিলেক্ট করবেন। আর দ্বিতীয় নাম্বার দুনিয়ার লাঞ্ছনা হলো আল্লাহ পাক ওদেরকে এমন একটা অবস্থানে নিয়ে যাবেন যে আল্লাহ পাক তাদেরকে চতুষ্পদ জন্তুর চাইতেও খারাপ নিকৃষ্ট হিসাবে দুনিয়ার বুকে পরিচিতি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আমাদের অতীতে অনেক এমন গেছে, খারাপ কাজ করতে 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 আল্লাহ পাক ছাড় দিয়েছে বিভিন্ন কারণে। একবার যখন ধরে ফেলেছে, পুরা বাংলাদেশব্যাপী, পুরা বিশ্বব্যাপী ওকে লাঞ্ছনার পাত্র মানুষেরা বানাইছে। কথা বলেন ঠিক কিনা? এমনি এমনি হয়নি, যেটা আল্লাহর কথা আছে তো আল্লাহ বলেছেন, বান্দা তোমরা অন্যায় করছো আমি মেনে নিচ্ছি, ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি যদি ধরে ফেলি তোমার কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে। আল্লাহর কথা। এজন্য প্রিয় মুসল্লিন করম, যুবকেরা শোনো, এই মোবাইল সোশ্যাল মিডিয়া কন্টেন্ট আমরা যে বানাচ্ছি, মোবাইলের পিছনে সময় ব্যয় করছি, এই মোবাইলের পিছনে আমার আপনার তোমার সময়টা যেন খারাপ পথা পন্থায় খারাপভাবে ব্যবহার না হয়। তুমি মোবাইল চালাও, আমরাও চালাই, সবাই চালায়। আমি আমার ফেসবুক এখন ঢুকলে এক হাজারটা যদি ভিডিও আসে, আমার বিশ্বাস এবং বাস্তবতা তাই নয়শোটা ভালো ভিডিও আসবে, ওয়াজের ভিডিও আসবে, বিভিন্ন বক্তাদের ওয়াজ আসবে, কোরআন তেলাওয়াত আসবে। হয়তোবা বিভিন্ন কারণে আপডেট যেহেতু হয় সব কিছু, এবং ভাইরালের একটা বিষয় আছে, রিচের একটা ব্যাপার আছে, অনেক সময় ওই এক হাজারের মধ্যে একশোটা হয়তো বা গান বাজনা অথবা অন্যান্য কোনো ফাহিশা ভিডিও চলে আসতে পারে, স্বাভাবিক কথা, যেহেতু এটা ইহুদিরা চালায়। তো আমার নব্বইটা আসবে, কিন্তু আমার বিশ্বাস বা আমার মনে হয় এখানে যদি দশটা যুবকের ফোন চেক করা হয়, তো দশটা যুবকের ফোন যদি ফেসবুকের টাইম লাইন দেখা হয়, আমার মনে হয় একশোটা এক হাজারটার মধ্যে নয়শোটাই ওর খারাপ ভিডিও আসবে। কথা বলো ঠিক কি না? এটা কেন আসে বলো তো? আসে ওই জন্য তুমি ওগুলোই বেশি দেখো। তুমি প্রতিদিন গান দেখো, গানটাকে শেয়ার করে দাও। এ যুবক, দিল দিয়ে চিন্তা করে দেখো তো, তোমার টাকার এমবি কিনে, তোমার টাকা দিয়ে এমবি কিনে, তোমার বাপের কষ্ট উপার্জিত টাকার ফোন কিনে তুমি ফেসবুক ব্যবহার করছো। ফেসবুকের মধ্যে একটা সুন্দর আপডেট অথবা বর্তমানে যেটা ভাইরাল একটা গান, কথার কথা, ওই গানটা শুনতেছো, তোমার মনে হলো খুব ভালো লাগতেছে, শেয়ার করে দেই। তুমি তো গানটা শুনে গুনাহ করলা রে ভাই, তুমি যে শেয়ার করলা ফেসবুকে, তোমার ফ্রেন্ড সার্কেলেরা দেখলো, ওরা দেখে তো ওদের ব্যক্তিগত জায়গা থেকে একটা পাপ করলো, পাপ হলোই, তোমার শেয়ার করার কারণে, তোমার একটা লাইক দেওয়ার কারণে ওর একটু রিচ বাড়লো। তুমি ভিডিওটা একবার ভিউ করার কারণে ওই ভিডিওর রিচ বাড়ার কারণে অন্যদের, তোমার ফ্রেন্ডদের, তা মিউচুয়াল ফ্রেন্ডদের কাছে যে ভিডিওটা গেল, এই যে তোমার একটা লাইক দেওয়া, তোমার একটা কমেন্ট করা, তোমার একটা শেয়ার দেওয়ার জন্য যেই গুনাহটা তুমি করলা, ওই গুনার ভাগিদার তোমার যে বন্ধুরা হচ্ছে, ওই বন্ধুর গুনার ভাগও কিন্তু তোমাকে নেওয়া লাগবে। নাউজুবিল্লাহ পড়ো। তার মানে হলো তুমি নিজে দেখে ভুল করলা, তুমি ভিডিওটা বন্ধুদের মাঝে দেওয়ার জন্য শেয়ার করে দিলা, দিয়ে তোমার শেয়ার করার কারণে তোমার ফেসবুক ফ্রেন্ডেরা ওই ভিডিওটা দেখলো, ওই ভিডিওটা দেখে ও যে গুনাহ করলো, ও তো ওর খাতায় তো গুনাহ লেখা হলোই, তোমার কারণে যেহেতু দেখলো সেই কারণে ওর গুনাহটাও তোমার আমল নামায় লেখা হবে। নাউজুবিল্লাহ বলবা না? এজন্য যুবক, তুমি তো গুনাহ করতেছো, তো অন্যের গুনার ভাগটা কি দরকার রে ভাই তোমার নেওয়ার? এজন্য আমি তোমাদেরকে অনুরোধ করব, যুব সমাজ ধ্বংসের পিছনে সবচাইতে বর্তমানে উল্লেখযোগ্য একটা বিশেষ কারণ হলো আমাদের যুবকেরা মোবাইল ফোনগুলো খারাপভাবে ব্যবহার করে, খালি গান বাজনাকে লাইক দেয়, গানকে শেয়ার করে, ফায়সা ভিডিও দেখে, লাইক দেয়, কমেন্ট করে। কমেন্ট করার কারণে তো রিচ বাড়ছে, রিচ বাড়ে না, এজন্য তোমার ভিডিওটা তো অন্যজনও দেখে। সুতরাং আমরা যারা মোবাইল ব্যবহার করছি, সোশ্যাল মিডিয়ার মধ্যে সবসময় থাকছি, বিভিন্ন ফাহেসা কন্টেন্ট বানাচ্ছি, এগুলোকে আমরা বন্ধ করি ভাইয়া। এগুলো চললে তুমি দিন দিন ধ্বংসের পথে এগোচ্ছ, তুমি নিজেও কল্পনা করতেছো না, বুঝতেছো না তোমার পথটা কোন দিকে যাচ্ছে।